হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি আর নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আপনারা আমার আগের ভিডিওতে দেখছেন আমি হচ্ছে গিয়ে কবুতরদের আলাদা করে দিছি। যেই মায়া মদ্দা আছে, মায়া মদ্দাদের আমি আলাদা করে দিছি। এখন দুটো বাচ্চা ছিল, একটা বাচ্চাকে আমি মদ্দার কাছে রাখছিলাম, আরেকটা বাচ্চাকে আমি মায়ের কাছে রাখছিলাম। কিন্তু সমস্যা একটাই, সেটা হচ্ছে মদ্দা বাচ্চাকে বিট দিতে যাচ্ছে। আজকে বাচ্চাকে মদ্দার কাছ থেকে সরাই দিব। তো আর বেশি কথা বলবো না ভিউয়ার্স, চলেন ভিডিওটা শুরু করি। ভিউয়ার্স, এই যে হচ্ছে মদ্দা, মদ্দা এখনো দেখতে পারবেন ডাকাডাকি করতেছে। আমি বাচ্চাকে এখানে রেখে বিপদে পড়ে গেছি বললেই চলে, কারণ বাচ্চা শান্তি মতো থাকতে পারতেছে না। এরকম যদি চলতে থাকে তাহলে মদ্দা কিন্তু বাচ্চাকে মেরে ফেলবে। তো ভিউয়ার্স, আমরা আগে একটু বাচ্চাকে আলাদা করি। আমি বাচ্চাকে রাখার সময় আমি দেখি যে এখানে কিন্তু একটা ডিম, মায়া কিন্তু একটা ডিম পেড়ে দিছে। মায়া ডিমে চলে আসছিল, মায়া একটা ডিম পেড়ে দিছে। এই যে হচ্ছে কি সেই ডিম। এখন এই ডিমটা আমি ফুটাবো না, কারণ একটাই, এই ডিমের থেকে যদি আমি বাচ্চা করি তাহলে মায়া মদ্দা দুর্বল হয়ে যাবে। এখন এই ডিমটা আমি আপাতত এখানে রাখি। মদ্দা এখন উপরে একাই থাক, আর নিচে হচ্ছে আমি বাচ্চাকে রেখে দিছি। নিচে টোটাল এখন তিনটা কবুতর, মায়ের সাথে দুটো বাচ্চা। এখন আল্লাহ ভরসা, এরা থাকতে লাগুক। আর এদের একটু আমার গোসলও দেওয়ানোর দরকার, আস্তে ধীরে এদের আমি গোসল দেওয়াই দিব। ভিউয়ার্স, মায়া মদ্দাকে আলাদা করে রাখার পরে ডিম পেড়ে দিছে। এখন এই ডিমটা ফুটাবো না, আমি ঈদের পরে মায়া মদ্দাকে আবার জোর দিব। জোর দিয়ে আমি আস্তে ধীরে এদের থেকে ডিম বাচ্চা করব। তো ভিউয়ার্স, আজকের ভিডিও আর বেশি বড় করবো না। আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।